আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের কৃষি জীবন যে ফেসবুক পেজ, সেটি আজকে 1,50,000 ফলোয়ার পূর্ণ করলো এবং এটি আমার জন্য একটা আনন্দের দিন। এবং এই যে 1,50,000 ফলোয়ার যারা এই কৃষি জীবন পরিবারের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের প্রত্যেকের প্রতি আমার কৃতজ্ঞতা এবং আমাদের কৃষি জীবনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং কৃতজ্ঞতা। কারণ আমার যেই ফলোয়ার যারা আছেন, যারা আমার এই কৃষি জীবনকে ফলো করেন, তারা প্রত্যেকেই অর্গানিক ফলোয়ার, অর্থাৎ এখানে কাউকে রিকোয়েস্ট করে, কাউকে কোনো উপায়ে বা বুস্ট করে কোনোভাবে এখানে যুক্ত করা হয়নি। তারা প্রত্যেকেই নিজের ইচ্ছাতে এই গ্রুপটাতে যুক্ত, এই পেজটাতে যুক্ত হয়েছেন এবং আমি আশা করি যে সবার ভালো লাগা থেকেই সবাই এই পেজটাতে যুক্ত হয়েছেন। ফলে আমি দেখি যে আমার এই পেজ 1,50,000-এর হলেও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভিউ হচ্ছে, সবাই এটি ফলো করছেন, দেখছেন, ফিডব্যাক দিচ্ছেন, কমেন্ট করছেন। আমি হয়তো সব কমেন্টের জবাব দেওয়ার সময় পাই না, কারণ আমি এটা ব্যাখ্যাও করি আপনাদেরকে। কারণ আমি হচ্ছে পেশায় সাংবাদিকতা করি এবং সাংবাদিকতার পাশাপাশি আমি যখনই সুযোগ পাই কৃষি নিয়ে কাজ করার চেষ্টা করি। কৃষিটা আমার মাথার মধ্যে ছোটোবেলা থেকেই, যেহেতু আমি একেবারেই কৃষির সাথে বড় হয়েছি, আর পাশাপাশি এটার প্রতি আমার এক ধরনের ফ্যাসিনেশন আছে, ভালো লাগা আছে, সেই থেকেই কিন্তু আমি এটি নিয়ে কাজ করি। আর এর মাধ্যমে যেই যতটুকু পারা যায় সংবাদকর্মী হিসাবে যতটুকু তথ্য আপনাদের সাথে শেয়ার করে যদি আপনাদের কোনো উপকার হয় সেটুকুই চেষ্টা করি সাংবাদিকতার দৃষ্টিকোণ থেকে সেটিকে তুলে ধরতে। কারণ আমাদের দেশে সাংবাদিকতায় কৃষিকে খুবই অবহেলিত এবং খুবই একটা নেগেটিভ বিষয় হিসাবে, নেগলেক্টেড বা অবহেলিত বিষয় হিসাবে উপস্থাপন করা হয়। এই যে আপনারা শোনেন যে অনেকেই মানে কথা বলে না, গণমাধ্যমকে খোঁটা দিতে গেলে বলে যে কি বলে আলু পটলের নিউজ করে বা আলু পটলের সংবাদ করে, এই ধরনের টিটকারি কিন্তু এই কৃষির সংবাদ যারা করেন তাদেরকে শুনতে হয়। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এখন সময়টা অনেক বদলেছে। কৃষি হচ্ছে আমাদের প্রধানতম অর্থনীতি, আমাদের অর্থনীতির চালিকা শক্তি, আমাদের বাংলাদেশের মানুষের যে খাদ্যচক্র সেখানকার চালিকা শক্তি হচ্ছে আমাদের কৃষি। আমাদের কৃষকরা হচ্ছে আমাদের প্রধান যোগানদাতা। ফলে কৃষি নিয়ে বা কৃষকের সংবাদকে কম গুরুত্ব দিয়ে বা খাটো করে খুব বেশি গর্ব করার কিছু নাই। এজন্যে আমি চেষ্টা করি যখনই সুযোগ পাই কোনো কিছু কৃষি নিয়ে কাজ করার, সেটা করি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এবং সেটি করতে করতে আজকে কৃষি জীবন ফেসবুক পেজ 1,50,000 ফলোয়ারের মাইল ফলক পূর্ণ করলো এবং আমাদের কৃষি জীবন ইউটিউব চ্যানেলেও 68,000 প্লাস সাবস্ক্রাইবার আছে, সেখানেও বাড়ছে। তো আমরা আশা করি যে আপনারা আমাদের এই প্রচেষ্টার সাথে থাকবেন এবং আপনারা আপনাদের মতামত জানাবেন, ভালো লাগা মন্দ লাগা সেটি জানাবেন। আমরা আপনাদেরকে আমাদের নাম্বারটা দিয়ে দিব, যদি কারো সাফল্য ব্যর্থতা যে কোনো গল্প আপনারা আমাদের কৃষি জীবনে শেয়ার করতে পারেন, আমরা চেষ্টা করব সেগুলো তুলে ধরার। তো এই যে কাজের সাংবাদিকতার ফাঁকে ফাঁকে আমি যে কৃষি নিয়ে কাজ করি, এটা আমার এক ধরনের বলা যায় যে ভালো লাগা, সেই ভালো লাগা থেকেই আপনাদের সাথে যুক্ত হওয়া। আশা করি যে আপনারাও আমার সাথে যুক্ত থাকবেন এবং কৃষি জীবনের সাথে থাকবেন। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।